লাইফ টাইম গ্যারান্টিওয়ালা কড়াই বলে পাওয়া যায় কেমনে ভাই?
জি, লাইফ টাইম গ্যারান্টি।
আপনার তো বছর বছর কিনি।
একেবারে একটা প্রোডাক্ট কিনলে আজীবন ব্যবহার করুন ভাই।
আরে ভাই, এইটা আবার কি কোটিং দেওয়া ভাই?
এইটা লেজার কোটিং করা,
এটা কোনো রকম দানা টানা উঠবে না তো?
কোনো দানা উঠবে না, কোনো ঘষলে কোনো কিছু স্ক্র্যাচ পড়বে না, এবং বাহিরেও কিন্তু আপনার লেজার কোটিং করা,
ভিউয়ার্স, আমরা আজকে এমন একটা কুকিং সেট দেখাচ্ছি, এমন একটা কড়াই দেখাচ্ছি যেটা কিন্তু হ্যান্ডিক্রাফট। আর এই প্রোডাক্ট আপনারা যে কোনো খুন্তি দিয়ে নড়ে চড়ে রান্না করতে পারবেন, কোনো সমস্যা নাই, কারণ এটা লেজার কোটিং করা। আচ্ছা, এটা তো সম্পূর্ণ এসএস এর ভেতরে।
একেবারে সম্পূর্ণ এসএস একটা ডাইসের মধ্যে আপনার, ঠিক আছে, সিঙ্গেল শিটের ভিতরে।
আচ্ছা, মানে সিঙ্গেল শিটের ভেতরে।
এবং এই যে আমি একটু ব্যাক সাইডটা দেখাই, দেখেন যে কোনো চুলায় কিন্তু ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, আমরা একটু ব্যাক সাইডটা দেখে আসি, দেখি এটা কেমন।
এবং সাস 316 304 পাইছে, এখানে আরো আপগ্রেড করে 316 নিয়ে আসছে।
আমরা তো 304 পাইছি। আচ্ছা, একটা জিনিস দেখেন, এখানে লেখা আছে কি scratch and oil free laser coating from Italy.
জি, Italy।
Oh my god, অসাধারণ জিনিস ভাই। এটা কয়টা সাইজ অ্যাভেলেবেল?
এটা সাইজ আজকে আছে 6টা।
আচ্ছা, এখানে বেশ কয়টা সাইজ আছে। আগে আমরা জেনে নেই, প্রোডাক্ট কিনতে অ্যাডভান্স লাগে?
জি, কোনো অ্যাডভান্স লাগবে না, জাস্ট নাম ঠিকানা ফোন নাম্বারটা অ্যাডভান্স করবেন তাইলে হবে, টাকা অ্যাডভান্স করতে হবে না।
আচ্ছা, মানে কোনো টাকা অ্যাডভান্স করা লাগবে না। ওকে, আমরা সাইজ অনুযায়ী প্রাইসগুলো জেনে আসি।
সাইজটা আজকে যে প্রাইসটা দিব এটা কিন্তু হানিকম যারা ইউজ করেছেন আগে, বিগত যারা ইউজ করেছে তারা কিন্তু আজকে এই প্রাইসটা পেলে এখনই কিনে ফেলবেন, ঠিক আছে?
আচ্ছা, একটু কম দামে দিয়েন দেখি।
একেবারে অফার প্রাইসে 26 সেন্টিমিটার আছে, আমি প্রাইসটাও বলে দিব আর সাথে সাইজটাও বলে দিব।
হ্যাঁ,
26 সেন্টিমিটার 2600 টাকা, ঠিক আছে?
Delivery charge?
Delivery charge single piece নিলেও ফ্রি।
ওকে,
28 সেন্টিমিটার আপনার 2800 টাকা, Delivery charge free.
delivery charge free. আচ্ছা,
আপনার 30 সেন্টিমিটার 3000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এরকম প্রিমিয়াম প্যাকেজিং থাকবে তো নাকি?
প্রিমিয়াম প্যাকেজিং থাকবে এবং ভিতরে আপনার কিন্তু এরকম একটা আপনার ই দেওয়া থাকবে, কাভার দেওয়া থাকবে, টিস্যু পেপার কাভার দেওয়া থাকবে এবং বক্স থাকবে।
আচ্ছা, টিস্যু পেপার কাভার দেয়া থাকবে, মানে খুব প্রিমিয়াম জিনিস, এটা দেখলেই বোঝা যায়।
দেখলে বোঝা যায়, হাতে নিলে না নিলে বুঝতে পারবেন না, ঠিক আছে?
আচ্ছা, আমরা অনেক সময় যে কড়াই ব্যবহার করি হাতলগুলো নড়বড়ে হয়ে যায়।
হ্যাঁ, এই হাতলটা সম্পূর্ণ রিপিট করা, দেখেন রিপিট করা এবং স্টেইনলেস স্টিলের কিন্তু হাতলটাও।
আচ্ছা, এই পাশে দেখেন হাতল রিপিট, এই পাশে হাতল, এক একটা জিনিস যা হেভি, মানে হাতে ধরলে মনে হয় যে একটা ফিল আছে।
হ্যাঁ, মানে আপনি যদি জিনিসটা কিনেন তাহলে বুঝতে পারবেন না টাকা দিয়ে একটা ভালো একটা জিনিস কিনেছেন।
ঢাকনা কিরকম স্ট্রং।
ঢাকনা খুবই স্ট্রং থাকবে, দেখেন সাইডে কিন্তু আপনার স্টেইনলেস স্টিলের বর্ডার করা আছে এবং উপরে কিন্তু স্টেইনলেস স্টিল থাকবে এবং হিট প্রুফ থাকবে, ঠিক আছে?
আচ্ছা, ওকে, এটা কত সেন্টিমিটার?
এটা 32 সেন্টিমিটার, এটা 3200 টাকা, Delivery charge সম্পূর্ণ ফ্রি থাকবে।
Delivery charge free. আচ্ছা,
এবং এটা হলো 36। অনেকে বলে ভাই 32-এর পর 34 কোথায় গেল? 34 কোম্পানি থেকে হয় না, শুধুমাত্র 36 হয়, ঠিক আছে?
ওকে।
36, 3600 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এরপরে 40 আস্ত খাসি।
এর পাশাপাশি 40, যারা বাসা বাড়িতে আস্ত খাসি অথবা ছোটখাটো একটা প্রোগ্রাম করেন, সামনে কিন্তু আসন্ন শীত, অনেকে দেখা যায় বাসা বাড়িতে রান্না বান্না করে একটু খায় সবার সাথে, বার্থডে প্রোগ্রাম বা এমনিতে বন্ধের দিন সবাই একসাথে আছে, সবাই কিন্তু একটু রান্না বান্না করে খেলো, সেটা কিন্তু করতে পারবেন।
হ্যাঁ, একটা বার্থডে প্রোগ্রাম, একটা ম্যারেজ ডে প্রোগ্রাম, একটা অনুষ্ঠান। হ্যাঁ, এটা প্রাইস?
40 সেন্টিমিটার, এটার প্রাইস 4000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ভিউয়ার্স, যারা ননস্টিক অ্যাভয়েড করতে চান কিংবা ভালো মানের কড়াই চান, একবার কিনবেন জীবনের কড়াইয়ের পিছনে অর্থ ব্যয় করবেন না, তারাই নেবেন এই প্রোডাক্ট। অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো, যারা সরাসরি চলে আসবেন 76 বিশ্বাস বিল্ডার সেকেন্ড ফ্লোর, অর্থাৎ তৃতীয় তলায়, beside capsulate, New Market, Dhaka.
Okay, তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকেই নিয়ে নিতে পারেন চমৎকার এই হানিকমের প্রোডাক্ট।